মকর সংক্রান্তিতে মাংস পিঠা বানিয়ে যে ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করেছিলাম আমি, তাতে কিন্তু বলেছিলাম যে তোমাদের সাথে আমি আরও ভালো ভালো পিঠার রেসিপি শেয়ার করব। কিন্তু কোনো কিছুই আমি শেয়ার করতে পারিনি, শর্টস বলো লং ভিডিও বলো। তার কারণ হলো গিয়ে আমাদের পরিবারে ভীষণ বড় একটা প্রবলেম হয়ে গেছে, যে প্রবলেমটা আমি তোমাদের এখন বলতে চেয়েও বলতে পারছি না, কিন্তু অবশ্যই ক্রমশ আমি তোমাদের সাথে সবটাই প্রকাশ করব। Hello everyone, welcome back to my channel, this is Susmita Hemram. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভীষণই ভালো আছো। তো মকর সংক্রান্তির দিন সকালবেলায় আমরা পুজোর পিঠা বানানোর প্রস্তুতি চলছে। তো এই পুজোর পিঠা বানাচ্ছি যখন, এইটা হলো গিয়ে একটা নতুন কড়াই, যেটা তোমরা দেখতে পাচ্ছ। এই কড়াইটাকে সান্তালি ভাষায় কি বলে ঠিক আমি জানি না, বাংলাতেও ঠিক কি বলে আমি সেটাও জানি না। তো দোকানে যখন কিনতে গিয়েছিলাম তখন কিন্তু এটাকে কড়াই বলছিল। আর এখন যে পিঠাটা তৈরি করছি এটা কিন্তু বেশিরভাগ মানুষেরই গোল হয় না। আর এই পিঠাটা বানানোর সময় এর মধ্যে নুন দেওয়া যাবে না, খালি জল দিয়ে এমনি নর্মাল একটা পিঠা হবে। কিন্তু এইবারে তো জাস্ট আমি দেখে অবাক, এই পিঠাটা আমার গোল উঠেছে। এই পিঠাটার মধ্যে আমি কিন্তু তেলও দিইনি, কিচ্ছু দিইনি, খালি শুকনো কড়াইয়ের মধ্যেই দিয়ে দিয়েছিলাম ব্যাটারটা। তারপরে দেখো যাই হোক এবারে গোল উঠেছে, এটাই দেখে আমার বেশ ভালো লাগছে। এবার পুজোর আয়োজন করছি, আর আজকে সকালবেলার পুজোটা আমিই করে দিই। প্রতি বছর কিন্তু মকরের পুজোটা সুনীলই করে, কিন্তু এই বছর আমি করছি। তার কারণ সুনীলের একটু স্নান করতে দেরি হয়ে গিয়েছিল আর ওর শরীরটাও ভালো ছিল না, তাই ভাবলাম আমি সকাল সকাল পুজোটা সেরে নিই।
এই কি হচ্ছে, মানে পটাতে গেছে পাপাকে, বলছে পয়সা দাও। এই তাকাও একটু এদিকে। সস্তার হিটার জ্বলছে, সবাই স্নান করে এই আলোর সামনে দাঁড়িয়েছিল, যেহেতু ভীষণ পরিমাণে ঠান্ডা তাই। তো মাইক বাজছে আমাদের এখানে, তো আমি ওই জন্য ভয়েস রেকর্ডই দিচ্ছি, তার কারণ কপিরাইট পড়ে যাওয়ার ভয় থাকবে। তো এত কষ্ট করে ভিডিও বানানোটা বেকার হয়ে যাবে। তো চলো আজকে কি করছি না করছি সারাদিন ধরে সব কিছুটা তোমাদের সাথে শেয়ার করবো, ভিডিওটা স্কিপ না করে কন্টিনিউ দেখতে থাকো।
গুড় চিড়া মুড়ি আর সকালবেলায় যে সেদ্ধ পিঠাটা করেছিলাম সেটা, আর আগের দিন যে মাংস পিঠা হয়েছিল সেটা, সব নিয়ে এখন আমরা সারাদিন ধরে খাওয়া দাওয়ায় ব্যস্ত হয়ে গিয়েছি। সুনীল এদিকে দেখো সিনুকে একটু খাইয়ে দিচ্ছে। সিনু নাকি এই মাংস পিঠা একটুও নাকি ওর ভালো লাগে না, বলছে পিৎজার মতো দেখতে, কিন্তু এটা একদম পিৎজা না, তোমরা আমাকে ঠকাচ্ছ।
তো এখন নারকেল কোড়া হচ্ছে, তার কারণ আমাদের আজকে সারাদিন ধরে পিঠা বানানো হবে আর খাওয়া হবে। তো এক্ষুনি পিঠা আর মুড়ি চিড়া গুড় এইসব করে খাওয়া হলো, আর মাংস পিঠা খাওয়া হলো। আবার এখন হচ্ছে পুর পিঠার ব্যবস্থা। এই যে নারকেল কুড়ানো হচ্ছে আগে, আর এখানে চালগুড়িটা যদি আজকে আমাকে হেল্প না করছে চালগুড়ি মাখতে। এই মাখবে তো চালগুড়ি, এই হাতে মেখেই আছে,
এটা কি?
প্রমাণ দেখাচ্ছে আমিও কাজ করি। তো এই যে চালগুড়ি এখন মাখবে এরই। তো এই যে চালগুড়ি এখন মাখবে, একটু হেল্প করবে, হেল্প করলে আমার একটু কাজের তাড়াতাড়ি হয়। তো বাড়িতে এখন আছো, পূজার দিনে তো একটু হেল্প করতেই হবে, তাই না?
মজবুরি।
<laughs> মজবুরি, বারে বা। আর এখানে দেখো নুন দেওয়া হয়েছে, তারপরে এখন গরম জল দিয়ে এটা মাখা হবে।
আরে ললো আছে,
ললো আছে, গরম গরম মাখো।
ললো ললো ললো।
ল ল ল।
আরে গরম আছে, গরম পানি।
রাখো ওখানে, অমনি গরম গরম হালকা মাখো। তো তুমি যদি পুরো গরম জলকে হাতে ঢেলে দিবে, একটু একটু ঢালবে সাইডে।
পিঠা বানানোর জন্য সব কিছু উপকরণ আমার এখন রেডি হয়ে গেছে। এরপরে চলে এসেছি পিঠা বানাতে। তো খেজুর গুড় নিয়ে নিয়েছি, যেটাকে ঢেলা গুড় বলে, আমি তো ঢিল গুড় বলি। তো এই ঢেলা গুড়টাকে এখন আমি কেটে নিচ্ছি চাকুতে করে হালকা হালকা করে। আর এরপরে দেখো আমি কোনো তার দিইনি, ওটা যখন একটু গলে গেছে, গলে যেতেই তারপরে আমি দিয়ে দিলাম নারকেল, যেটা আমি কুড়িয়ে রেখেছিলাম। যদিও অনেকটা নারকেল গুঁড়ি মানে নারকেল কুচিয়ে নিয়েছি আমি। তো যাই হোক, নারকেলটাও দেখো আমার ভাজা হয়ে গেছে। তো এরপরে পিঠা বানানোর পালা। প্রথম যখন আমি এই বাড়িতে এসে এইসব রিচুয়ালসগুলো পালন করতাম, হাঁড়িয়া রাখার থেকে এই পুজো আজা, পিঠা বানানো সব কিছুটা যখন আয়োজন করতাম, আমি ভেতরে ভেতরে অনেকটাই নার্ভাস হয়ে পড়তাম যে আমি পারবো কি না, আর যদি কোনো কারণে ভুল ত্রুটি হয়ে যায় মানুষ কি বলবে। তার কারণ আমাদের বাড়িতে সেই সময় অনেক মানুষই ছিল, আমি কারোর নাম নেব না। তো অনেক মানুষই এরম ছিল যারা হচ্ছে গিয়ে আমার ভুলটা খুঁজবে, তারা কোনো সময় আগের থেকে বলবে না যে এটার পরে এটা ওটা করতে হয়, এটা ঠিক না ওটা ভুল না, এরম বলবে না। যখন ভুল হয়ে যাবে সেই ঠিক সেই সময়টা আশেপাশের আর পাঁচটা মানুষকে ডাকবে, ডেকে তারপরে আমার নামে নোংরা নোংরা খারাপ খারাপ কথা বলবে, নানান রকমের নোংরা নোংরা ভাষায় গালাগালি করবে। এই জিনিসগুলো আমাকে প্রথম প্রথম শুনতে হতো। তো সেখানে আমি যখন এই আয়োজন করতাম আমার কিন্তু বেশ ভয় লাগতো। সেখানে একটাই মানুষ ছিল আমাকে প্রথম থেকে সাপোর্ট করার মতো, যে তুমি চেষ্টা করো, তুমি ঠিক পারবে, তোমাকে পারতেই হবে, মানুষ চাইলে সবটাই পারে। তাই এখন ভাবি যে সময়ের সাথে সাথে আমিও কিন্তু অনেক কিছু শিখে গেছি।
হয়ে গেছে আমাদের এখন পিঠা বানানো, মানে পিঠা বানানো বলতে পিঠার মানে এই যে এগুলো বানানো হয়ে গেছে। তো এগুলোকে কি বলে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই যে এখানে বানিয়েছে আজকে ডোম্বো, ডোম্বো বলে তো, ডোম্বো। তো ডুম্বো কারা কারা খেতে ভালোবাসে অবশ্যই কমেন্ট করে জানিও। এটা অ্যাকচুয়ালি ভাপা খেতে বেশি ভালো লাগে, বাট এখন ভাপা হচ্ছে না, দুধের সাথে পিঠা হচ্ছে তাই। তো এখানে গরম জল বসিয়ে নিয়েছি, হাফ হাঁড়ির মতো গরম জল, অনেক বড় হাঁড়ি দেখতেই পাচ্ছ, you can see that. এখন এই যে দুধ পাউডার দিয়ে এখন গরম জল দিয়ে তারপর এগুলো মিক্সড করা হবে, মিক্সড করে তারপর ঢালাবে। যেহেতু এত গরুর দুধ পাওয়া যায়নি আমাদের পাশে, তাই পাউডার দুধ দিয়ে কাজ চালাতে হচ্ছে। তো এই যে এখানে রয়েছে হাফ দুধ, এখানে আরেকটা রয়েছে প্যাকেট, এই যে এটা। তো এটা এখন যদি দরকার পড়ে তাহলে আমি ঢালবো, নইলে আমার এখন ডাব্বার মধ্যে যা আছে না ওগুলো দিয়ে ইউজ করবো। তো চলো ঝটপট করে আগে গরম জলে গুলে নিই। বলে বসে পড়ছে, দেখছো? এই কুমকি, কুমকি, ওগো, সে বলে শুনেই যাবো। ওগো
গোগো।
গোগো, ওগো, কুমকি লেমে ওগো, ওই তো ওগো, ওগোটা পারবে, নাম বলতে পারবে নি। সব ভাই বোনেরা সেলফি তুলছে, তুমি যাও পাগলির সাথে একটা সেলফি তুলো। হ্যাঁ যাও, ওই যে সেখান থেকে উকি মারছে, ওই যে কেমন খাচ্ছে সারাদিন ধরে মাংসগুলোকে।
হ্যাঁ, ভাগে ভাগে। এই বাবালে, জামা প্যান্ট নোংরা হচ্ছে না অমনি করছু যে? পিঠা খাচ্ছে এখন। কেমন লাগছে পিঠা? ভালো? ভাগে বুঝে দা লেমে। হ্যাঁ, তোকে পিঠা দিলাম, আমি নিজেও একটুখানি খাচ্ছি, সিনু আমাকে দিল মুখের মধ্যে। তা এত পিঠা খাচ্ছি না, আর খেতেও ইচ্ছা করছে না।
ভিডিওটা শেষ করার আগে এই তিন মস্তানকে তোমাদের একটু দেখিয়ে নিলাম, আর তোমাদের কথা দিচ্ছি যে এই পিঠার রেসিপি তোমাদের সাথে আমি খুব তাড়াতাড়ি আরেকবার শেয়ার করব খুব ভালোভাবে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। বাই বাই সবাইকে, দেখা হচ্ছে নেক্সট ভিডিও।